ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সীমান্তে বোরো ধান ক্ষেত পাহারা দিতে গিয়ে ভারতীয় বন্য হাতির আক্রমণে মৃত্যু হয়েছে আতাব উদ্দিন নামে ৭০ বছরের এক বৃদ্ধের। সোমবার ভোর রাতে হালুয়াঘাটের ভানাই চিরিঙ্গিপাড়া এলাকার ধোপাজুরি নামক স্থানে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সীমান্ত এলাকায় বন্য হাতির তাণ্ডব থেকে শত শত একর বোরো ধান রক্ষায় নির্ঘুম রাত কাটাতে হচ্ছে হাজার হাজার কৃষকদের। গেল সোমবার ভোর রাতে বোরো ধানের ক্ষেত পাহারা দিতে গেলে বন্যহাতির আক্রমণে আবারও মৃত্যু ঘটল একজনের। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন হালুয়াঘাটের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হামিদ ও উপজেলা প্রশাসন এবং একই সাথে হালুয়াঘাট থানা পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। এলাকাবাসীরা জানান, হাতির পালের তাণ্ডবে বছরের পর বছর সীমান্ত এলাকায় মানুষের প্রাণহানি সহ ফসলের ক্ষতি ঘটেই চলছে। কিন্তু হাতির তাণ্ডব থেকে রক্ষার কোনো স্থায়ী সমাধান না হওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া বেড়েই চলছে তাদের মাঝে। তাদের দাবি, এর স্থায়ী সমাধানে কেউ এগিয়ে আসেনি। এমনকি সরকার বা বন বিভাগের পক্ষ থেকে যে ক্ষতিপূরণ দেওয়া হয় তা যথেষ্ট নয়। এ বিষয়ে জানতে চাইলে হালুয়াঘাট উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হামিদ বলেন, সীমান্ত এলাকার হাতি মানুষের দীর্ঘদিনের এই সংগ্রাম সমাধানের জন্য কেউ এগিয়ে আসেনি। তিনি এর স্থায়ী সমাধানকল্পে দুই দেশের জরুরি বৈঠক প্রয়োজন বলে মনে করেন। সীমান্তে প্রয়োজনীয় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার হলে অবাধে ভারতীয় বন্যহাতির দল সীমান্তে অনুপ্রবেশ করে এমন তাণ্ডব চালাতে পারবে না। প্রতিরোধ এবং প্রতিকার দুই বিষয়েই সঠিক পদক্ষেপ গ্রহণ করা জরুরি।